দেখো এখানে চানার মশলাটা কষাচ্ছি, কিছু দিইনি, আদা পেঁয়াজ রসুন ব্যাস, আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি। মর্নিং বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমার তো মোটামুটি চলে যাচ্ছে। তো চলো ব্লগটা শুরু করে দিলাম। সারাদিনে কতটা কি দেখাতে পারবো জানি না, প্রচুর দুদিনের কাজের চাপ আছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি বলতে একদিকে চা বসিয়েছি আর একদিকে দেখো মুগ ডাল সেদ্ধ হচ্ছে, হয়ে এসেছে সেদ্ধ। আমি নিচে চা নিয়ে যাওয়ার সময় গ্যাসটা বন্ধ করে দিয়ে যাবো, হয়ে এসছে। মুগ ডালটা সেদ্ধ করছি। আর চায়ের জল দেখো এখানে আদা দিয়েছি আর বাতাসা দিয়ে চা করি সেটা দিয়েছি। আর এদিকে দেখো দেখাচ্ছি কি কি রান্না করছি, পরে শেয়ার করছি। চলো দেখতে থাকো ব্লগটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে, যারা আমার এখনও পর্যন্ত চ্যানেলটি দেখোনি প্লিজ দেখো চ্যানেলটি, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলে শর্টস ভিডিও আছে, তোমরা সেখানেও গিয়ে দেখতে পারো। শর্টসও আছে, লংও আছে একটা চ্যানেলের মধ্যে। চাটা চায়ের জলটা ভালো করে না ফুটলে না মানে চা খাওয়া যায় না, মানে একটা পানসে পানসে লাগে। তো চলো দেখো কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি কী বলো তো, কাবলি চানা, এইমাত্র নামালাম, শ শ করে আওয়াজ হচ্ছে। এর মধ্যে দিয়েছি গোটা গোটা আলু দিয়েছি কেন, আলু ভাতটা মাখবো একবারে, যখন চানাটা সেদ্ধ হচ্ছে যখন তখন দিয়েই ওই জন্য দিয়েছি। আলুটা ভালো ভালো মতো মিহি হয়ে যাবে, মানে সেদ্ধটা মাখতেও সুবিধা হবে, ওই জন্য আলু ভাতে করবো। আর এই ডাল আর হচ্ছে হচ্ছে দেখাচ্ছি চলো, কাবলি ছোলাটা হচ্ছে রাত্রির বেলার জন্য, রুটি খাওয়ার জন্য। এখানে আছে উচ্ছে ভাজা, উচ্ছে দেখতে পাচ্ছ উচ্ছে। আর এইখানে আছে হচ্ছে এই দেখো কাঁঠালের দানা, আমার বরের ভীষণ প্রিয় কাঁঠালের দানা, আমিও খাই, ভালো লাগে বেশ খেতে। চলো এই হচ্ছে রান্না বান্না, দিনের বেলাটা এটাই খাওয়া হবে, আর রাত্রিবেলা খাওয়া হবে এই কাবলি চানা দিয়ে রুটি। ডালটা চলো, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আসলে বেশি কড়া করে ভাজি না তো আমি। চায়ের জল ফুটছে, এই যে চা পাতা, আসলে একটা লিকার চায়ের পাতা তো দিয়ে ফোটাতে নেই, জল ভালো করে ফুটে তারপরে দিয়ে চাপা দিয়ে দেবো ব্যাস। এটা হচ্ছে ফ্লেভার চা, জানো তো। এই চা খেয়ে খেয়ে আমাদের এমন অভ্যাস হয়ে গেছে না, মানে কোনো এই চা ছাড়া অন্য চা খেতে ভালো লাগে না, আমরা চায়ের জন্য টেস্ট পাই না, এটাই আর কি।
আর একটু জলটা ফুটো। চাদর ফাদর সব তুলেছি জানো, চাদর উপরের ঘরেরটা আজকে কাচি, কালকে আবার নিচের ঘরেরটা কাচবো। দেখো সকালবেলায় ভোরবেলা চাদর তুলেছি, এখন নিচে নিয়ে যাব। চাদর তুলেছি, এইসব রেখেছি, চাদর, সোফার কভার ফভার সব, এখানে মেশিনের কভার সব আজকেই কাচবো এগুলো মেশিনে দিয়ে। এবার চাটা দেবো আমি, এই চাটা দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। আজকে ওপরের ঘরে চাদর ফাদরগুলো কাচবো, কালকে নিচের ঘরে চাদর ফাদরগুলো কাচবো। কেন রোববারে পুজো রাখছি, রোববারে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা আগের দিন শনিবারই পড়ে যাচ্ছে বিকেলবেলা থাকতে, কিন্তু শনিবার করছি না, রোববারই দিনটা ভালো, রোববারই করছি। গুরু পূর্ণিমা ভালো দিন, বছরেতে একবার পূর্ণিমার পুজো দিই, এবারে গুরু পূর্ণিমায় দিচ্ছি। চলো নিচে যাই চাটা নিয়ে। এবার চা খেয়ে চলে আসলাম। মাথায় একটু কালার লাগিয়েছি, একদম চুলগুলো সামনেগুলো না পেকে পেকে যাচ্ছে, আর কালার না লাগালে ভালো লাগে না বলো, কেমন যেন লাগে একটা। চলো করছি, দেখাচ্ছি। দেখো এখানে করতে হবে না, বসিয়ে দিয়েছি। আর এখানে ভাজছি উচ্ছে, উচ্ছে ভাজছি, উচ্ছেগুলো লাল লাল করে ভাজবো। ডাল সম্বরা দেওয়া হয়ে গেছে। এই দেখো ডাল সম্বরা দিয়ে দিয়েছি ডালে। আর এই যে আলু সেদ্ধটা বের করে নিয়েছি, বুঝলে তো, এখানে একটা চানা পড়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার আমি ভাতের জলটা বসিয়ে দেবো এর মধ্যে। দেখো এখানে চানার মশলাটা কষাচ্ছি, কিছু দিইনি, আদা পেঁয়াজ রসুন ব্যাস, আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে ভাতও হয়ে গেছে। এদিকে দেখো কত বাসন, মেশিনটা খুলেছি, কত জিনিস কাচবো বললাম না। এই যে চানা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু মিষ্টিও দেবো, মিষ্টি দিয়ে দিই।
হুম ঢাললাম। তো দেখো এখানে আমার রান্না বান্না তো হয়ে গেছে। তারপরে দেখো আমি ঘরটা মুছতে চলে এসেছি। রান্না বান্না হয়ে যাওয়ার পর না চান করতে যাওয়ার আগে আমি ঘরটা মুছে যাই। দুটো ঘর বারান্দা সব মোছা হয়। কেন বলো তো, একই পায়টায় সব ঘরদোর হয় তো, যেহেতু আমার ঠাকুর ঘরটা একসঙ্গে লাগানো, ওই জন্যই আমি আরও মুছে নিই। আর এই মপ বাকেটটা দিয়ে সকালবেলা যখন ঘর মোছা হয় না, নিচের ঘরও যখন মোছা হয়, তখন একবারে কী করি এই মপ বাকেটটা সার্ফ জলে প্রতিটা দিন ভালো করে ধুই। ওই জন্য ঠাকুরের সিংহাসনের সামনে দিয়ে লাঠিটা ঘোরালাম, অসুবিধা হয় না। ভালো করে মুছে নিচ্ছি, তারপরে পাশের ঘরটাও মুছে নেবো। আর এদিকে আমার কর্তামশাই কী করছে চলো তোমাদের দেখাবো একবার। আসলে ওপর নিচ করে কাজ করতে না সত্যিই আমার কষ্ট হয়ে যায় গো, বিশেষ করে এই গরমকালে। গরমকালে সত্যিই কষ্ট হয়। হ্যাঁ, এখন সব বাসন মেজে দিচ্ছে আমার, সব বাসন, অনেক বাসন পড়েছে আজকে। আমি ঘরটা মুছে দিলাম, এবার রাখতে পারবো এখানে জিনিসপত্রগুলো। তাছাড়া আমার কে মুছে দেবে, করে দেবে বলো? ওই তো আমার সব, তাই না বলো বাবু? ওই তো আমার সব। করে চলে এসেছি অনেকক্ষণ আগে। স্নান করতে যাওয়ার আগে না দিয়ে গেছিলাম কাচতে, কাচা হয়ে গেছে, শেষ, অফ করে দিলাম। এবার তুলবো আমি এগুলোকে, হাতে নিয়ে গিয়ে সব কটাকে উজালা দিতে হবে।
চলো তুলে নিই আগে। দেখো তুলে নিয়েছি আমি, দেখো রেখেছি। এদিকে আমি মেশিনটা একটু মুছে নেবো, এই জন্য প্রতিদিন মেশিন এরকম মুছে নিই কাচার পর। এর ভেতরে জল থাকে। মেশিনে কাচার পর দেখো দেখবে ভেতরে একটু জল জল থাকে লেগে, সেটা যদি না মুছে নেওয়া যায় না, ওই জলটাই না শুকিয়ে গিয়ে দেখবে সাদা দাগ হয়ে যায়। আর যেহেতু আমার একার হাতে মেশিন, আমি একটু যত্ন করেই রাখার চেষ্টা করি। আমি যে কোনো জিনিস আমার ঘরের বলো যে কোনো জিনিস আমার যত্নেই থাকে। মেশিনটা ভালো করে মুছে দিচ্ছি। আগে তো এই কভারটা খুলতাম, এখন আর কভারটা খুলি না, ওপর থেকে ঢাকনাটা খুলে মেশিনে কাঁচা ঢুকিয়ে দিই। দিয়েছে গো ওইখানটাতে,
ওই পাতাগুলো পোড়াচ্ছে, শুকনো পাতা।
তাই দাঁড়া এগুলো তো উজালা দেবো আমি। আর শুকনোগুলো নামিয়ে নাও না একটুখানি গো, শুকনোগুলো শুকিয়ে গেছে নামিয়ে দাও।
কোথাও।
তো দেখো ছাদে আমি উজালার বোতল নিয়ে গেছি, সেখানেই জল জল নিয়ে নিয়েছি গামলা করে। কেন সাদা জিনিসে একটু উজালা না দিলে না ভালো লাগে না দেখতে। আমার যে কোনো সাদা জিনিসে একটু উজালা ফুজালা দেবো, জিনিসটা দেখতেও খুব সুন্দর লাগে। আর এমনি সাদা জিনিস একটু লালচে লালচে হয়ে গেলে দেখতে মোটেই ভালো লাগে না, তাতে মনে হয় যেন আরও বেশি নোংরা চেপে ধরেছে। হাওয়া আছে তো অসুবিধা নেই, সব শুকিয়ে যাবে। ছাদে প্রচণ্ড হাওয়া, ছাদে বাইরে তো খেপে খেপে বৃষ্টি হচ্ছে, ছাদে প্রচণ্ড হাওয়া। ও জল সমেত মেলে দিলেও সারাদিন থাক করে বিকেলবেলা সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলার আগে সন্ধ্যেবেলা তুলি না যদিও, ও বিকেলবেলা তুললেই আমার হয়ে যাবে। এই চাদরটাও জলে চুপিয়ে দিলাম, বাদ বাকি জলটা এবার সামনে ড্রেনে ফেলে দেবো। নিচে যাবো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করছি আরও, নিচে যাবো, ওকে খেতে দেবো, পুজো হয়ে গেছে। তো চলো আমার তো হয়ে গেছে সব কাজকর্ম, আমি এবার নিচে যাব।
খেয়ে দিয়ে বেরিয়ে চলে গেছে। ওপরে এসেছি, এক পশলা তো বৃষ্টি হয়ে গেল, বিভৎস মেঘ করে আবার বৃষ্টি নেমেছে। রোদ উঠলো, কাঠফাটা রোদ দিল, রোদ দিয়ে আবার বৃষ্টি পড়ছে। আবার দেখাচ্ছে। আচ্ছা, আজকে এই খাটটা না চাদর পাতবো না, কালকে পাতবো। থাক, উপরে ঘরে তো কেউ আসে না, ও কালকে পাতবো, অসুবিধা নেই, আজকে পাতবো না। আর আলমারিতে কটা জিনিস বার করতে হবে, কালকে অনেক কাজ আছে, অনেক কাজ। কেন পরশুদিন পুজো, বাসন কোসন বের করা, মাজা কষা, যদিও ও বাড়ি থাকবে, ও বাজার দোকানও করবে, আমি এগুলো গুছিয়ে গুছিয়ে ঘরে রাখবো। ঠাকুরমশাই এসছিলেন, এগারোটার সময় আসবেন ঠাকুরমশাই। হ্যাঁ, সকাল থেকে উঠে করলে হয়ে যাবে। ভোরবেলাতে উঠি, উঠে পড়ে ফার্স্ট আওয়ারে চান টান করে নেবো আগে। চান করে টোরে নিই, মানে বাসি কাজ সেরে, বাসি কাজ ছাড়া তো চান করি না, চান টান করে নিয়ে তারপরে ঘরের কাজ করবো। কারণ ঠাকুরের সিংহাসন গোছাতেও সময় লাগবে, ঠাকুরকে সাজাবো গোছাবো। তো চলো আমি ওপরে এসেছি, দেখো এখানে বাসন কোসন সব পড়ে আছে, ওগুলো একটু গোছাবো, গুছিয়ে ছাদ যাই, ছাদে দিই কী অবস্থা। যতদিক করে মেলে এসেছি, যদিও জলের ছাট আসবে না। আর কালকের জন্য ডাল ডাল করলাম, ডাল খেলো না, মুগের ডালটা ভাগ্যিস করেছি, ফ্রিজে রাখতে পারবো। আর কম করেই করেছি আমি, বেশি করিনি মুগের ডাল। চিচিঙ্গেও কাটা আছে, ধোয়াও আছে, কালকে কেটে রেখেছিলাম চিচিঙ্গে। আজকে একটু আলু কাটবো এখন কালকের জন্য, অল্প করে একটু আলু পোস্ত করবো ঝাল ঝাল করে। আর পটল কাটা নিয়ে এসেছি, ভাজবো ডালের সাথে। পটল ভাজা খেতে খুব ভালো লাগে আমার, আবার তরকারির থেকে পটল ভাজা খেতে খুব ভালো লাগে। ও চলে যাওয়ার পর একটু শুয়েছিলাম, মানে শুয়ে শুয়ে ফোনেরই কাজ করছিলাম। তারপর না উপরে যাই, একটা দশ বাজে, তো চলো উপরে যাই, দেখে আসি উপরটা আমি। হ্যাঁ, অনেকক্ষণ পর আবার চলে আসলাম। দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে গিয়ে না এখন খেলাম কটার সময়, তিনটের সময় খেয়ে উঠলাম। আসলে অল্প করে অনেকগুলো কাজ ছিল, সেরে নামলাম টামলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। করে এখন নেমেছি, নেমে দেখো এই যে সেট আপ রেডি করছি, লাইভে আসবো চারটে থেকে, চারটে থেকে লাইভ করবো, চারটে থেকেই করি। আর যেদিনকে চারটের সময় অসুবিধা থাকে সেদিনকে রাত্রিবেলা আসি, কিন্তু রাত্রিবেলাটা খুব কমই আসি গো, রাত্রিবেলাটা আসা হয়ে ওঠে না আমার, নানা রকম কাজ থাকে বোঝোই তো সংসারে, একা সংসারে, ওই জন্য এখনই লাইভে আসি। আর লাইভটা করে আমি নিচের ঘরে করি। নিচের ঘরটা নিচের ঘরটা দুপুরবেলা একটুখানি ঠান্ডা ঠান্ডা থাকে না, এসি ছাড়বো না, পাখা চালিয়েই করছি লাইভ। এখন আর এসি ছাড় লাগে না, লাগে না কেন লাগে, কিন্তু নিচের ঘরটা আমার তুলনামূলকভাবে ওপরের ঘরের থেকে একটু গরমটা কম থাকে, ওই জন্য লাগে না এখন। রাত্রিবেলা একটু চালাই। চলো কিছুক্ষণের মধ্যে লাইভে আসবো, এখনও তোমাদের সামনে আসছি না, আবার দেখা হচ্ছে ওবেলা সন্ধেবেলা, ঠিক আছে? তো চলো এখন আর আসছি না, সন্ধেবেলা আসছি। দেখো ছাদে এসছি, ছাদে এসে শর্ট করছি, তার মধ্যে দেখো অবস্থাটা, কি বৃষ্টি, প্রচন্ড জোরে, পুরো ধোঁয়ার মতন বৃষ্টি হচ্ছে, ধোঁয়ার মতন একদম প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, মেঘ করে এসছে আর ধোঁয়ার মতন বৃষ্টি হচ্ছে, ধোঁয়ার মতন একদম বিশাল বৃষ্টি। আমি ভেতর দিকে আছি, ভিজছি না, কিন্তু এদিকে হ্যাঁচলা আসছে, এই দেখো এই জল এই অব্দি হ্যাঁচলা এসছে, আর এদিকে কোনো ভিজে ভিজে নেই, জল আসছে না, এদিকেও জল আসছে না, জল আসছে না। প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও। আওয়াজ শুনতে পাচ্ছ কি জোরে হচ্ছে? পৌনে ছটা বাজে এখন বিকেল, বুঝলে? তার মধ্যে হচ্ছে জোরে বৃষ্টি, বলো। এই সময় ঘরে একা ভালো লাগে না, দাদা ভাই থাকলে ভালো হতো না, এটা ওটা খেতে ইচ্ছা করে বৃষ্টির দিনে আর কি। দারুণ লাগছে, দারুণ দারুণ। এই পাশ দিয়ে দেখো ওদের চালের জলটা কিভাবে পড়ছে।
আমি এখানে এই ট্রাইপডটা নিয়ে এসেছি, এখানে একটু ভিডিও করছিলাম আমি, কিন্তু যা বৃষ্টি, আওয়াজ শুনতে পাচ্ছ? মানে বীভৎস আওয়াজ, প্রচন্ড জোরে। ছাদ থেকে নেমে এসেছি, বৃষ্টির জন্য ছাদে আটকে গেছিলাম। পুজো আমার হয়ে গেছে, ঠাকুরের বাটা তুলে ঠাকুরকে শয়নে দেবো, আর তারপরে আমার ঠাকুরের বাসনটা পরে মাজবো। আগে করবো আমি রুটি, রুটি করবো আটা মেখে। আর এই যে দেখো ছাদ থেকে জিনিসপত্র নামিয়ে এনে ওখানে রেখে দিয়েছি, এখনও ভাঁজ করে নি। এইগুলোতে লাগাবো, দেখো এই যে সোফাতে, তারপরে এই মেশিনটাতে, মেশিনের কভার, সব এগুলো লাগানো হবে। যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না গো, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটি। আমি ঠাকুরটা তুলে নিই, মানে কুড়ি মিনিটের ওপর দেখাচ্ছি ভিডিওটা, আর বড় করছি না। চলো আজকের মতন টাটা, দেখতে থাকো কালকের ভিডিও, নেক্সট ভিডিও। কালকের ভিডিও আসলে আমার পুজোর তো আস্তে আস্তে কেনাকাটি চলছে, একসঙ্গে ফল কিনি না, আস্তে আস্তে কিনে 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 আমার যেহেতু নিরামিষ ফ্রিজ, ফ্রিজে স্টক হচ্ছে। আজকেও কিছু আনবে, কালকেও তোমাদের সাথে শেয়ার করবো সেই ভিডিওতে, ঠিক আছে? চলো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর লাইভে আসছি প্লিজ তোমরা লাইভটাকে জয়েন করো, ঠিক আছে? চলো টাটা।